কাকু কাকুরে কইলাম কাকু আনি দিয়ে এটা এরম বালা জ্বালাই করে দিছেন, এটা কেমনে চালাইম যদি আবার ভাঙ্গি গেল?
কাক কাক
কাকাই কইলো আরে বেড়া তোর যদি বিশ্বাস না হয় সুন্দরবনের তেন দুইটা হাতি আনি তোর ভ্যান গাড়ির উপর উড়ে টেস্ট কর। কাকুরে কইলাম কাকু আর কোনো হাতি আনানোর দরকার নাই, আপনার কথার যে শক্তি আর মনে হয় দুইটা হাতির ভিতরে এত শক্তি হইতো না, আর বিশ্বাস হয়ে গেছে আপনার কথা মতন আর ভ্যান গাড়ি টিকসই।
আসসালামু আলাইকুম।
আপনারা ভাইকে ভালো আছেন? আই তো ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করে দিছি গ্রাম বাংলা সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্য নিয়ে। এই গ্রাম বাংলা কাটতে কেরম লাগে অবশ্যই কমেন্ট করে জানাই দিবে।
বেন
মাগো মা চিন্তা করিছেন আজকের ভিডিওটা যদি আর প্রবাসী ভাইয়েরা দেখে প্রবাসী ভাইয়েগো কলজাটা যা খপত করে উঠবো, কারণ এই প্রবাসী ভাইয়েরা মাতৃভূমি সারি প্রবাস জালখানার ভিতরে বন্দি হইয়া গেছে।
প্রবাসী বাবু
বাবুরে চাইলেও আইতে পারে না নিজের মাতৃভূমি এই সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্যগুণ একটু চাউনের লাই।
হেল
এলাকে তাই যা প্রবাসী ভাইয়েগো কলজা ঠান্ডা করনের লাই দেশ গ্রামের এই দৃশ্যগান ভিডিওর ভিতরে তুলি ধরছি। অন কিছু এজিদের কাটা উঠি কইব দেশ গ্রামের কি দৃশ্য তুই আরে দেখাইবি। I হেগুন করে কইতাম চাই হারা দিন তো খালি দেশ গ্রামে হরি থাকস, একটু শহর বন্দর কি যাইছা, নিজের গ্রাম মাতৃভূমির লেগে কদ্দুর দরদ লাগে, যার ভিতরে নিজের মাতৃভূমির লাই ভালোবাসা না থাকে এই দেশের ভিতরে হেগের কোনো থাওনের অধিকারই নাই।
B আ গে
আমরা বেগুনে মিলে হেগের চক্করত মারি হিসনের বল টিউব হারাইয়া দিও।
আই
আপনারা ব্যাকে যদি আর লগে কত হইয়া থাকে সুন্দর করে কমেন্ট করে ফেসকেনি তাড়াতাড়ি ফলো করে পাশে থাকে।
শুন বাবু
বাবুরে এতক্ষণ তো আন্না লগে অনেকক্ষণ মূল্যবান কথা কইছি, আপনারা ব্যাকে আরে বিল্লাল ভাই এলে দোয়া করে নে, বিল্লাল ভাই অনেক কুরমা খেতে কষ্ট করে।
মা
মাগো মা আর মাঝে ভাই উমানতেন ফোন দি কইতাছে, কয় কিরে আলী আসগর তুই কোনায় আছ?
আই
কইলাম ভাই আই তো বাইত আছি। কয় ভ্যান গাড়িটা নষ্ট হয়ে গেছে, তাড়াতাড়ি ভ্যান গাড়িটা তুই বা কর।
তো
যাক বাবুরে যেমন হুজুর তেমন মুগুর, ওই যে একটা কথা আছে না, বুদ্ধি থাকলে ঘর জামাই যাওন লাগে না। আর ভ্যান গাড়ির সামনা ভাঙ্গি গেছে দি কি হইছে, এটারে দড়ি দি বান্ধি টিলুম টিলুম করে লই আইছি বাকিলা বাজার।
বুড়া
বুড়া কাকুরে কইলাম কাকু আরে গাড়িটা এরম বালাদি ভাঙ্গি গেছে, এটারে কোনো মেরামত করন যাইব? কাকু কইলো এটা তো বা করন যাইব, কোনো সমস্যা নাই, এমন মিলে জ্বালাই দিয়ে দিয়াম, যতদিন তোমার ভ্যান গাড়ি আছে অতদিন আর জ্বালাই আছে।
কানি
তো একটা দুঃখের বিষয় হলো আজ যা কারেন্ট নাই, তুমি সন্ধ্যার পরে আয়ো, তারপরে তোমার ভ্যান গাড়ি তুমি নিয়ে যাও।
কাকু
কাকুরে কইলাম কাকু ঠিক আছে, তোমায় বাইর দিকে গেলাম গিয়া। মাগরিবের হরে যদি ভ্যান গাড়িটা জ্বালাই না দেই কাকার লগে একটা কেয়ামত গড়ি যাব বাকিলা বাজার। আরে দূর ভিক্ষা খুঁজতা চা পাইতে কোনো হইসা লাগি।
নি
বাবুরে বিশ্বাস করতেন না দিনে কুদিন বাইরে খালি হুদিন বাইর দিকে যান ধরছি, আনারা তো দেখতে আছেন আঙ্গ বাইরে আরিফ ভাইয়া গাজি এদের কাটা আরে দেওয়ানোর কইতা আছে আলিয়াস গো তুই কোনায় যাস? আই কইতা আছি বাবুরে আই তো বাইর যাইতাম আছি। কয় সিএনজিটা একটা টিপ ঘুরিয়ে।
বাই
বাবুরে আই কইছি না রে ভাই আর কাম আছে, আইন বাইর যাইতাম আছি। কয় রে ভাই তোর মাপ চাই, তুই একটু গাড়ি কেন চালাই আই হচ্ছে রে। আই কই সমস্যা কি তা আপনি গাড়ি না চালাবেন? কয় ভাই বিশ্বাস কর মানজা খানজা একবারে শরত হয়ে গেছে। আইকে মানুষ বিয়ার আগে মানজা শরত হয়েছে, আপনি বিয়ার ওরও মানজা শরত হয়েছে কেন? কয় বাইরে তুই এমন মিলে কথাটা জানতে চাইছ, তোর তেন যদি না কই তাহলে তো আর জায়েডের বেত হজম হইতো না।
কনে
তোর ভাবি হাতেন বেলাউজের কাপড় চাইছিল, হাতেন আসিল না ঠিক কইছি দিতে ইতেন না রে। কইলাম কি লেগে আরে বাবুরে উদ্যম মাধ্যমে মাইরা শুরু করলো।
বাবু
বাবুরে আনাগো মধ্যে ঠেঙ্গে ধরি মাপ চাই, আনারে আর আ কথা কু কথা বিশ্বাস করিয়ে নাই, এমনি একটু মজা টজা করছি আনাগো লগে।
গে
বাবুরে কিরিং করি বাকিলা বাজার আয় উঠছি আর ভ্যান গাড়িটার ধারে অনেক মাগরিবের হর হর আয়া দেখতাম আসি আর ভ্যান গাড়ির যে সান্নাটা ভাঙছে এটার তো একবারে জ্বালাই করে টিলিম টিলুম মারাইয়া দিছে বুড়া কাকু।
কাকু
কাকুরে কইলাম কাকু আনি দিয়ে এটা এরম বালা জ্বালাই করে দিছেন, এটা কেমনে চালাই আম যদি আবার ভাঙ্গি গেল?
কাক
কাকাই কইলো আরে বেড়া তোর যদি বিশ্বাস না হয় সুন্দরবনের তেন দুইটা হাতি আনি তোর ভ্যান গাড়ির উড়ে টেস্ট কর। কাকুরে কইলাম কাকু আর কোনো হাতি আনন্দের দরকার নাই, আপনার কথার যে শক্তি আর মনে হয় দুটা হাতির ভিতরে এত শক্তি হইতো না, আর বিশ্বাস হয়ে গেছে আপনার কথা মতন আর ভ্যান গাড়ি টিকসই হইব। কাকুরে কইলাম কাকু আনি যে এটার রুম পালাই শরৎ মারি জ্বালাই দিলেন, আনের অন কয়টিয়া দেওয়ান লাগবো, তাড়াতাড়ি কই হালান, আর আবার অনেক কাম আছে। যাক বাবুরে কাকু জ্বালাই টিয়ার কথা কইছে, আরে নগদে তিনশো টিয়া দিয়ে দিছি।
যাক
কাকুরে কইলাম কাকু কিছু কম রাখেন না, কয় বাবুরে তোর তেন এমনি কম রাখছি, যদি আরো কম রাখি তাহলে তোর দাদি আরো চক্করত মারি হিসে টিউ ভাড়াই লাইব। বাবুরে ইন্ডিয়া আবার দিই কয় একশো টিয়া একশো টিয়া, যায়া দেই কাঁচা মরিচের কেজি একশো টিয়া, আই আবার আধা কেজি লয়ে লাইছি পঞ্চাশ টিয়া দিয়া। বাবুরে আই সুটকি গাজি ইয়ারে কইতাম আছি, এরে তুই ভালো করি আরে গাড়ির চাকার ভিতরে হাওয়া দে, যদি আর গাড়ির চাকার হাওয়া কম হয় তাহলে কিন্তু তোর হিসনের টিউব খুলি তোর হাওয়া সারিয়ে দিয়া। কয় ভাই আনে টেনশন করিয়েন না, আন্নির বিমানের চাকার ভিতরে জাতি জাতি হাওয়া ঢুকিয়ে দিছি। তো বাবুরে আজের ভিডিওটা দূর পর্যন্ত ভিডিওটা কেরম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে কে ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন। দেখা হইব নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। নতুন হলে পেজটা ফলো করেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।